চুলে পাক ধরবে, চামড়া শুকে ঝুলে যাবে, তখনও কি আমাকে রাজরানী করে রাখবে হাবিলদার সাহেব?
অত দূরের কথা ভেবে কি লাভ বলতো?
বিষ্টুটা বড় কাজের কথা ভেবেছিল, তাই ওর জীবনটা জ্বলে পুড়ে শেষ হয়ে গেল।
ওর কথা আর ভাবিস নে, ওকে ধরতে পারলে আবার শালাকে জেলে পুরবো।
ওকে সারা জীবনের মতো জেলে পুরে রাখতে পারেন না হাবিলদার সাহেব, তাহলে আমার জীবনটাও সারা জীবনের মতো শীতল হয়।
না, আরে দেশে একটা আইন আছে না, চোরের সাজা তো আর যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে।
তা তুমি আর দাঁড়িয়ে আছো কেন? যাও।
যাবো?
হ্যাঁ, তুমি থাকলে ওই বিষ্টুপদটা না আসলে আমার না তার সঙ্গে কথা বলা হবে।
হ্যাঁ, কথাটা অবশ্য তুই ঠিক বলেছিস। শোন, ও আমি বাইরে ঘাপটি মেরে বসে আছি, ও এলে কথা কথা বলে তুই বেরিয়ে এলে আমি ঢুকবো, শালাকে অ্যারেস্ট করব, তারপর থানায় নিয়ে গিয়ে এমন উত্তম মধ্যম দেব না, শালা 6 মাস কোমর সোজা করতে পারবে না। আরে এটা কার জামা রে? এ তো সারা বোকা পাঠার গায়ের গন্ধ। এটা কার জামা রে?
এটা জামা লয়,
জামা নয়, তবে কি এটা পাজামা?
কই দেখি,
হ্যাঁ, দেখেছি।
সেটা তো জামাই।
জামাই মানে কিছু নয়, এটা কার জামা?
ও বিষ্টুপদ জামা।
এখানে এলো কি করে?
ও আমাকে পরশুদিন কেচে দিতে বলেছিল।
কেচেছিলি?
না, ভুলে গেছি।
এই ঘামে ভেজা জামাটা পরশু দিনের ছাড়া?
ঘামে ভেজা লয়, আমি একটু জলে ভিজিয়েছি।
জলে ভেজালে এমন বোটকা গন্ধ উঠে না।
দেবে
তেবে শালা বিষ্টুপদ এখানে কোথাও আছে। কই, কোথায় শালা বিষ্টুপদ?
কথা নয়, আমি কথা বলবো বলে দাঁড়িয়ে আছি।
ওর মৃত্যু আজ আমার হাতে। চাপ! এখনো তোর পেলানের বিষ্টুপদকে তুই বাঁচাতে চাস? কই, কোথায় শালা বিষ্টুপদ?
ও কোথাও লাই, ও ঘরেই লাই।
বলছি তো, তোর একটা কথাও আমি বিশ্বাস করি না। হ্যাঁ, কই, কোথায় শালা?
ও কোথাও লাই।
কোথায়?
আমি আপনার বাড়ি যাব।
তুই আমার সঙ্গে আমার বাড়ি যাবি না?
আমি তোমার সঙ্গে তোমার বাড়ি যাব।
তোকে আর আমি বিশ্বাস করি, তুই এক নম্বরের কাল সাপে। কই এই তো ওই দিকে
ওদিকে আমার রান্নাঘর,
রান্না করে বেড়াল ঢুকেছে, তাকে তাড়াতে হবে না?
আপনি কিন্তু ওইদিকে যাবেন না।
ওদিকে আমি যাবই এবং বেড়াল আমি তাড়াবই।
আপনি কিন্তু ওইদিকে যাবেন না।
পুষ্প, তুই আমাকে যত বোকা ভাবিস আমি কিন্তু তত বোকা না। আমি রান্নাঘরে যাব এবং বেড়াল আমি তাড়াবই।
আপনি কিন্তু যাবেন না।
সরে যা পুষ্প, আমরা পুলিশের লোক, আসামি ধরতে কোনো বারণই মানি না।
আমি সরব না।
সরে যা পুষ্প।
না না না,
বোকা মেয়ে ছেলে। আরে আমরা আসামি ধরতে কোনো বাধাই মানি না। যা সরে।
আপনি যাবেন না ওদিকে।
আমি ওদিকে যাবই, আমার হাত থেকে চোর বিষ্টুটার কোনো রেহাই নেই। টাকার মেয়ে ছেলে হারিয়ে জনার্দন বাপুলি এখন ভীষণ ক্ষেপে উঠেছে। সে বিষ্টুকে আজ আমি ধরবই এবং যেন তেন।
যদি আর একটু এগোবার চেষ্টা করে তাহলে কিন্তু আমি শোল মাছের মতো কাটি দু টুকরো করে ফেলবো।
তবে তুই সত্যি সত্যি আমাকে ফোন করবি নাকি?
ও, তুমি বউরে খুন করতে পারো আর আমি নাগরকে খুন করতে পারবো না?
আমি পিস্তলটা আনি, আনলে গুলি করে তোর মাথার খুলিটা উড়িয়ে দিতাম হারামজাদা।
এ কি জনার্দন, তুমি এখানে কি করছো?
স্যার আপনি?
আর আপনি?
আমি তো রান্নাঘরে মাছ কাটতে যাচ্ছি।
মাছ নয় স্যার, ও আমাকে কাটতে এসেছিল স্যার।
একটা মেয়ে ছেলে একা তোমাকে কাটতে এসেছিল?
হ্যাঁ স্যার, মেয়ে ছেলে নয় স্যার,
মেয়ে ছেলে নয় তবে কি?
চোর বিষ্ণুপদর বউ স্যার।
চুপ! ভদ্র ভাষায় কথা বলতে পারো না?
একটা ঝিয়ের সাথে ভদ্র ভাষা স্যার।
এখন দেরি না করে এখান থেকে যাও,
স্যার
বাইরে যাও, ওনার সঙ্গে আমাদের কিছু কথা আছে।
স্যার
যাও, তাড়াতাড়ি যাও।
আপনি বিষ্ণুপদ মণ্ডলের ওয়াইফ?
ঠিক না,
না মানে আপনি বিষ্ণুপদ মণ্ডলের ওয়াইফ নয়?
না, আমি তো বিষ্ণুপদ মণ্ডলের বউ।
ও তাই তো, আপনি বিষ্ণুপদ মণ্ডলের বউই তো।
আপনার স্বামী মিস্টার মণ্ডলের সঙ্গে আমাদের কিছু কথা আছে।
ঠিক আছে, আমি তাকে ডেকে দিচ্ছি, আপনারা তার সঙ্গেই কথা বলুন, তার সঙ্গেই কথা বলুন, তার সঙ্গেই কথা বলুন।
ভীষণ মুশকিলে পড়েছি অফিসার। ব্যাপারটা এ স্বামীকে বোঝাতে পারবো তো?
বোঝাতে না পারলে সর্বনাশ হয়ে যাবে। ডক্টর মিত্র যেরকম একরোখা লোক, ও সব ঝুলিয়ে দেবে।
মিউজিয়াম থেকে সিল করা বাক্সটা ওর বাড়িতে নিয়ে গেছে। কাল সকালে সর্বসমক্ষে খোলা হবে।
আর খুলে দেখা যাবে ওর মধ্যে 50টা দুষ্প্রাপ্য স্বর্ণমুদ্রা নেই।
ঠিক তখনই মিস্টার মিত্র ভীষণ ভয়ঙ্কর অ্যাকশন নেবে। উনি যেরকম একরোখা লোক, সব তোলপাড় করে দেবে।
যেভাবেই হোক ওনাকে ওনার বাড়ির থেকে আমাদের ওই বাক্সটা নিয়ে আসতে হবে।
ওই সিল করা বাক্সটা মিউজিয়াম থেকে আমি পাচার করেছি। শিক্ষিত সম্মানীয় ব্যক্তি বলে যে শ্রদ্ধা ভক্তি মানুষের ছিল সব ধুলায় মিশে যাবে, আর ছাত্ররা থুতু দেবে।
আর দেশের বাইরে পাচার করার ব্যবস্থা আমিই করেছি। ধরা পড়লে সব যাবে, চাকরি, প্রতিপত্তি, সোশ্যাল স্ট্যাটাস। না মিস্টার বোস, ভাবতে পারছি না।
আজকের যে অবস্থা, ছাত্ররা যেভাবে থুতু ফেলবে, আমাদের সে জায়গায় বাঁচতে হবে। তাই মিস্টার মন্ডলের সঙ্গে একান্ত প্রয়োজন, ওনার সঙ্গে দেখা করতেই হবে।
যেভাবেই হোক আজ রাতের মধ্যে ওটা আমাদেরকে ডক্টর মিত্রের বাড়ির থেকে আনতেই হবে।
একে আপনারা আমায় ডেকেছেন?
আপনি?
একে আমি বিষ্ণুপদ মণ্ডল।
আরে আসুন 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 আসুন।
একে আমার সঙ্গে আপনাদের কিসের প্রয়োজন?
আপনার মতো একজন লোককে আজ আমাদের ভীষণ প্রয়োজন।
একে আমার না ভীষণ ভয় করছে।
ভয়?
হ্যাঁ, ভয়।
ভয় তো আপনার পাওয়ার কথা নয়। শুনেছি আপনি ভীষণ সাহসী।
একে আপনারা ভুল শুনেছেন, আমার মতো ভীতু পঞ্চানন না এ তল্লাটে আর একটাও নেই।
আপনার বিনয়ের তুলনা হয় না।
একে কি বললেন? বিনয়? একে আমি বিনয় মানে কাউকে চিনি না।
আরে বিনয়, বিনয় মানে কোনো ব্যক্তি ব্যক্তি নয়।
তাহলে?
অফিসার, ব্যাপারটা কি একে বোঝাতে পারবো না?
শুনুন মিস্টার বোস, আসল কথা সোজাসুজি বলুন।
হ্যাঁ বলুন। ঠিক আছে, তাই বলছি। দেখুন মিস্টার মন্ডল, আপনাকে আমরা 10,000 টাকা দেব।
হ্যাঁ বলুন।
কি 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 বললেন? তো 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 10,000 টাকা দেবেন?
হ্যাঁ, 10,000 টাকা দেব।
কি কি কিন্তু কেন দেবেন?
মুখ পোড়া হারামজাদা, আমার সব কটা তুই পান্তা খেয়ে নিয়েছিস।
এই শোন না, বড্ড খিদে পেয়েছিল যে, খিদে জ্বালায় না তোর কথা মনে ছিল না রে।
তোর আর কোনো কথা নেই।
আর মারিস না রে, আর শোন না, বড্ড খিদে পেয়েছিল
তোর কোনো কথা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে, খিদে জ্বালায় না তোর কথা মনে ছিল না। এই শোন না, ওনারা না আমাকে 10,000 টাকা দেবে বলেছে।
কি 10,000 টাকা?
হ্যাঁ, যদি বিশ্বাস না হয় ওনাদের জিজ্ঞেস কর না।
হ্যাঁ ম্যাডাম, আমরা ওনাকে 10,000 টাকা দেব।
ছি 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 ছি। আপনারা আছেন, আমি তো লক্ষ্যই করি। কি লজ্জা, কি লজ্জা, কি লজ্জা।
আপনারা কিছু মনে করবেন না, আমার বউটা না এমনই, আসলে খিদে জ্বালায় না সব কটা ভাত খেয়ে নিয়েছি, ওর কথা মনে ছিল না যে।
আরে আবার আসছেন?
এই আবার এছিস কেন?
হ্যাঁ গো, ওরা কি সত্যি সত্যি 10,000 টাকা দেবে?
হুম, আরে বলছে তো দেবে।
হ্যাঁ গো, আমি তাহলে যাই।
কি গো? হ্যাঁ যাও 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 যাও।